ভাই কে কি কি দেয় ভাই সেটা আমি জানি না। আমি অফার দিই দশ পিস মাত্র পনেরোশো টাকায়, সুতি ডিজিটাল।
সুতি হবে, ডিজিটাল হবে।
আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা যদি কমে না দিতে পারি এই মার্কেটে কে কমে দিতে পারবো ভাই? এই যে ভাই একটা কালার দেখছেন ভাই, দেখেন ভাই কালারটা দেখেন, শুধু দশটা দশ ডিজাইন নিতে পারবেন আপনি, আর বেশ নিতে পারবেন, ডিজাইনের ভাই শেষ নাই। এই যে ভাই একটা কালার দেখছেন ভাই, এটা আগুন ভাই, আগুন কালারটা দেখছেন কি জিনিস ভাই, পুরো মুরো মধু মধু। আর পাঁচশো টাকা অ্যাডভান্স করে ভাই আপনি আমার থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন, এক লাখ টাকার মাল নিতে পারবেন। এই যে ভাই কালা গলার মালা, যাই ফিন বাইরে দেওয়া যাবে পালা। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই। পাইকারি দামে দিম ভাই পাঁচ পিস, পাঁচ পিস পাঁচ কালারের দিম, পাঁচ ডিজাইনের দিম, সমস্যা না ভাই। মালে কোনো সমস্যা হলে এটা রিক্স আমি। দশটা মাল নিচ্ছেন আমার তো না, পাঁচটা বিক্রি করতেন, পাঁচটা কালার বিক্রি করতে পারতেছেন না, ডাইরেক্ট আমার মাল দিয়ে আমার ভাই আমার চেঞ্জ করে দেন, সমস্যা নাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমরা ঠিক আছে মাধবদী নরসিংদী মাধবদী নতুন bus stand J B diamond tower দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
জি ভাইয়া,
তো ভাইয়াদের এখানে থ্রি পিস আছে, অনেক সুন্দর সুন্দর এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস।
জি
আর ভাইয়ারা তো নিজেরা জানে থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করে।
জি আমরা নিজেরা থ্রি পিস তৈরি করি।
যেহেতু নিজেরা থ্রি পিস বানিয়ে তৈরি করেন, সেহেতু আপনাদের কাছে অফারটাও আজকে বড় পাবো।
জি অফার আছে ভাই, আজকে অফার আছে ভাই।
কি অফার আছে আমাদের জন্য?
কে কি কি দেয় ভাই সেটা আমি জানি না। আমি অফার দিই দশ পিস মাত্র পনেরোশো টাকায়।
দশটা পনেরোশো টাকা দেবেন।
জি দশ পিস মাত্র পনেরোশো টাকায়, সুতি ডিজিটাল, ডিজিটাল ফাইন কটনের ভাই, ডিজিটাল ফাইন কটন মাত্র পনেরোশো টাকায়।
সুতি হবে, ডিজিটাল হবে, সুতি ডিজিটাল, তাই নাকি? দশ পিস। তো ভিউয়ার্স দশ পিস পনেরোশো টাকা কি আছে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তো কি দেখবো আমরা? দশ পিস পনেরোশো টাকা ওড়না,
দশ পিস পনেরো টাকা ওড়না, জি ওড়না দশ পিস ওড়না, দশ পিস ওড়না মাত্র পনেরোশো টাকায়, ডিজিটাল ওড়না সুন্দর সুন্দর মাত্র পনেরোশো টাকায়।
ডিজিটাল ওড়না, হম সুন্দর সুন্দর ওড়না। তো ভিউয়ার্স শুধু বান্ডেল দেখাবো না, কিছু কালেকশন আপনাদেরকে খুলেও আমরা দেখাবো।
এই তো ভাই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল ফাইন কটনের লাক্সারি ফাইন কটনের নামাজি ওড়না মাত্র দিচ্ছি ভাই দশ পিস পনেরোশো টাকায়, মাত্র দশ পিস পনেরোশো টাকা।
দশ পিস পনেরোশো টাকা দেওয়া হচ্ছে।
জি ভাই দশ পিস মাত্র পনেরোশো টাকায়। এই তো ভাই কালার গুলো দেখেন
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কালেকশন ভিউয়ার্স, দশ পিস মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। এই যে ভাই একটা কালার দেখছেন ভাই, এটা আগুন ভাই, আগুন কালারটা দেখছেন, পুরোই আগুন ভাই কালার।
পুরাই আগুন।
এই যে ভাই আরো একটা কালার, এই যে দেখেন কালারে ভাই শেষ নাই,
হুম
যার যত পিস খুশি ভাই নিতে পারবো, সমস্যা নাই। দশ পিস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি।
তো ভিউয়ার্স আচ্ছা দশটা কি দশ ডিজাইনের নেওয়া যাবে?
দশটা দশ ডিজাইন নিতে পারবেন আপনি, আর বেশ নিতে পারবেন, ডিজাইনের ভাই শেষ নাই, ডিজাইনের ভরপুর ডিজাইন আছে, সব তো ভাই দেখানো সম্ভব না, সব তো দেখানো সম্ভব।
সেটা অবশ্যই।
এখন দেখাবো ভাই আপনার ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ওয়ান পিস, ওয়ান পিস মাত্র ভাই দিচ্ছি দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়,
হুম ডিজিটাল ফাইন কটন, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকায় দিচ্ছি ভাই। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাই দিবেন, ভরপুর দিয়ে যে যত খুশি নিতে পারবেন ভাই, কালার শেষ নাই,
সুন্দর সুন্দর one piece, digital one piece মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকায়।
এই যে ভাই দেখেন কালার, এই যে একটা কালার ভাই দেখেন।
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো অনেক সুন্দর সুন্দর,
জি ভাই, এই যে ভাই আরেকটা কালার, কাবি কি কম ভাই, মনে করেন দেওয়ার শেষ নাই, পুরোই আগুন,
পুরাই আগুন, অনেক সুন্দর
অনেক সুন্দর। এই যে ভাই দেখেন,
মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এই যে ভাই এখন দেখুন ভাই টু পিস। এই যে ভাই Kalamkari two piece, Kalamkari two piece. এই যে ভাই দেখেন কালামকারী টু পিস দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকায়। দুইশো আশি টাকা না ভাই, দশ টাকা আরো স্যার, মাত্র দুইশো সত্তর টাকায় ভাই, দুইশো সত্তর টাকায় মাত্র কালামকারী টু পিস পেয়ে যাচ্ছেন ভাই, মাত্র দুইশো সত্তর টাকায়।
দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা।
এই যে ভাই দেখেন
তো ভিউয়ার্স, জামাও সুন্দর, ওড়নাও সুন্দর, কালামকারী মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র যে দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে। এই যে ভাই দেখেন আরেকটা কালার, এই যে দেখেন কালারটা দেখছেন ভাই,
অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী
জি কালামকারী, এই মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা মাত্র।
মাত্র দুইশো সত্তর টাকা। বাহ,
এখন দেখো ভাই ডিজিটাল লাক্সারি ফাইন কটনের two piece, digital fine cotton two piece. এই যে ভাই দেখেন, দেখছেন ভাই digital জি ফাইন কটনের টু পিস দিচ্ছি ভাই।
digital luxury fine cotton
এগুলো দিচ্ছি ভাই মাত্র মনে করেন, এগুলো না ভাই অফার আছে ভাই, অন্য সব ভিডিওতে দেওয়া আছে দুইশো আশি টাকা, এই ভিডিওতে অফার দিয়ে দিলাম আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা মাত্র ভাই।
দুইশো সত্তর টাকা।
মনে করেন ভাই আমরা আমরা ভাই ভিডিওর সামনে কথা বলতে পারি না, বুঝেন ভাই, তো কথা বলতে পারি না দেখে ভাই অনেকে বলে দেয়, আর কথাই তো ভালো লাগে না ভাই, জিনিস ভালো দিয়ে আপনি দেখবেন ভাই, আমার কথাই তো আপনি মাল দিবেন না, বুঝেন নাই।
ডিজিটাল ফাইন কটনের সুন্দর সুন্দর টু পিস। তো যাই হোক ভিউয়ার্স, কথা মানুষ কেনে না, মানুষ কেনে কাপড়, কাপড় ভালো হলে কোনো কথাই লাগে না।
কাপড় জি ভাই মাত্র দিচ্ছি দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকা করে,
আর ডিজিটাল লাক্সারি ফাইন কটনের টু পিস গুলো ভাই, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না ভাই। এই যে দেখেন আরেকটা, এই যে ভাই একটা কালার দেখছেন ভাই, দেখেন ভাই কালারটা দেখেন শুধু, দেখছেন কি অস্থির একটা কালার ভাই, যে পরবো তারই মানাইবো।
অস্থির অস্থির কালার মাশাআল্লাহ,
এই যে ওন্নাটা, ওন্না তো এটা মনে হয় বলার মতো কিছু নাই ভাই ওনার। এই যে দেখেন ভাই পাঁচ হাত নামাজি ওন্না ভাই, পাঁচ হাত নামাজি ওন্না, জি পাঁচ হাত নামাজি ওন্না।
বিশাল বড় না, হ্যাঁ
এই যাবে আরেকটা কালার দেখেন, এই যে, এই যে দেখেন
সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন এগুলো। Digital fine cotton two piece মাত্র দুইশো সত্তর।
two piece মাত্র দুইশো সত্তর টাকা দিচ্ছি ভাই, মাত্র দুইশো সত্তর টাকা
কেমনে দেয় ভিউয়ার্স এত কম দামে, কেমনে সম্ভব?
ভাই। আমরা কমে না দিলে দিব কেন ভাই, আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা যদি কমে না দিতে পারি এই মার্কেটে কে কমে দিতে পারবো ভাই? নিজেরা আমরা মাল তৈরি করি, বুঝেন নাই? তা আমাদের চেয়ে কমে কে দিতে পারবো?
ওয়াও নাইস,
আমরা যদি না দিতে পারি তো আর কেডা দিতে পারবো কোন এই মার্কেটের মধ্যে? এই যে ভাই দেখেন,
বাহ,
এরপর নিয়ে আসছে ভাই three piece, digital luxury three piece, three piece three piece.
digital luxury three piece দেখছি আমরা।
জি ভাই এই যে দেখেন ডিজিটাল লাক্সারি থ্রি পিস ভাই, কালেকশনের তো শেষ নাই। আর কালারও প্রতিটা কালার চাই, প্রতিটা মানে চারটে করে কালার আছে।
হুম,
এই যে দেখেন ভাই, এই যে একটা কালার,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল লাক্সারি থ্রি পিস দেখানো হচ্ছে। কত করে এগুলো?
মাত্র এগুলো ভাই দিচ্ছি আজকে অফার ভাই, অফার তো অফারে বুঝেন না, এটা দিচ্ছি মাত্র দিচ্ছি ভাই ছয়শো চল্লিশ টাকা, মাত্র ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা দিচ্ছি ভাই।
ছয়শো চল্লিশ টাকা।
এই যে ভাই দেখেন আরেকটা, এই যে দেখছেন মাল কি জিনিস ভাই, পুরো মুরা মধু, মধু মধু কয় না ভাই, পুরো মধু এটা দেখছেন।
হুম, মাশাআল্লাহ,
এই যে ভাই দেখেন, এই যে ওন্নাটা পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত নামাজি ওন্না, পাঁচ হাতের নামাজি ওন্না ভাই।
বাহ রে ভাই বাহ, পাঁচ হাতে নামাজি ওড়না।
এই যে ভাই আরেকটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই,
কালার গুলো প্রত্যেকটাই সুন্দর আজকে, প্রত্যেকটাই সুন্দর। ডিজিটাল লাক্সারি মাত্র
মাত্র চারশো ছয়শো চল্লিশ টাকায়, মাত্র ছয়শো চল্লিশ টাকায় দিচ্ছি।
ছয়শো চল্লিশ টাকায় ডিজিটাল সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস।
জি ভাই ছয়শো চল্লিশ টাকায় মাত্র দিচ্ছি ছয়শো চল্লিশ টাকায়। এই যে ভাই আরেকটা কালো হইছে গলার মালা, কালা কালো মানুষ সবচেয়ে পছন্দ হয় না, কালো জিনিস সবাই পছন্দ করে বুঝেন ভাই।
হুম,
এই যে ভাই কালোর মধ্যে মালা দেখছেন ভাই, একশো একশো, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর।
এই যে ওন্না পাঁচ হাত নামাজি ওন্না ভাই। এই যে ভাই দেখেন আরেকটা, আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটার মধ্যে চারটা কালার আছে ভাই, চারটা কালার। আপনার যত খুশি, যদি চারটা চারটা নেন ওইটাও দেওয়া যাবে, সমস্যা না। আপনি যদি এক কালার এক এক পেডি চান ওইটাও দেওয়া যাবে ভাই, সমস্যা নাই। এই যে ওন্নাটা দে, এই যে ওন্নাটা
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আপনার পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস, পাঁচ পিস সর্বনিম্ন ভাই পাঁচ পিস পাইকারি দামে দিম ভাই, পাঁচ পিস, পাঁচ পিস পাঁচ কালারের দিম, পাঁচ ডিজাইনের দিম, সমস্যা না ভাই, মাত্র পাঁচ পিস।
পাঁচ পিসও দেবেন, পাইকারি দামে দেবেন। ওয়াও, সুন্দর।
এই যে ভাই, ঠিক আছে।
তো ভিউয়ার্স, থ্রি পিসের বাজার কিন্তু এখন অনেক গরম, কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু অফার গুলো চরম।
এই যে ভাই দেখেন
বাহ,
থ্রি পিসে ভাই কালেকশনের শেষ নাই,
উড়াধুরা অফারে ফাটাফাটি ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো মাত্র ছয়শো চল্লিশ টাকা করে।
ছয়শো চল্লিশ টাকা। এখন দেখো ভাই digital luxury fine cotton, digital luxury fine cotton, fine cotton.
Digital luxury fine cotton fine একটা থ্রি পিস, মাশাআল্লাহ,
এই যে ভাই এটা দিচ্ছি ভাই, মাত্র দিচ্ছি, এটা অন্য সব ভিডিও তো ভাই দেওয়া আছে আশি টাকা সত্তর টাকা, এবার সম্পূর্ণ ডিসকাউন্টে দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি ষাট টাকা, ছয়শো ষাট টাকা ডিজিটাল লাক্সারি ফাইন কটনের থ্রি পিস দিচ্ছি মাত্র ছয়শো ষাট টাকায়।
ষাট টাকা।
এই যে ভাই দেখেন কালারটা দেখেন, মালটা দেখেন।
নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস।
অনেকে ভাই মাল নিতে ভয় পায় ভাই, মালে কোনো সমস্যা হলে এটা রিস্ক আমি, আপনি মাল বিক্রি না করতে পারলে ওইটা রিস্ক আমি, বিক্রি করে দশটা মাল নিচ্ছেন আমার তো না, পাঁচটা বিক্রি করতেন, পাঁচটা কালার বিক্রি করতে পারতেছেন না, ডাইরেক্ট আমার এই মাল দিয়ে আমার ভাই আমার চেঞ্জ করে দেন, সমস্যা নাই, খালি পাঠাই দিবেন নির্ভর।
হুম,
অনেকে ভাই চায় আপনার ওই যে পাঁচশো টাকা আপনারা ইয়া চাই আর কি, অ্যাডভান্স অ্যাডভান্স অনেকে ভাই বলে ভাই ক্যাশ অন ডেলিভারি হয় না ভাই, আমরা আগে দিছি cash on delivery.
অ্যাডভান্স।
Cash on delivery দিলে ভাই কি হয়, অনেকে টাকাটা মনে করেন না দিলে শিওর হয় না, দেয় নিবো নাকি না নিবো, তো আমরা
হ্যাঁ, অনেক।
মাল রিসিভ করে না তখন আরো ডাবল জরিমানা যায়।
মালটা যখন মালটা রিসিভ না করে ফোন দিলে তখন মালটা নিয়ে যায়, ফোন দিলে বলে দেয় শ্বশুর বাড়িতে আছে বা কোন জায়গায় বেড়াইতে গেছে, ওই সময় ভাই আমাদের ডেলিভারি চার্জটা আমাদের নিজের ভরে দিতে হয়। সেই জন্য ভাই আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিই।
হুম,
আর পাঁচশো টাকা অ্যাডভান্স করে ভাই আপনি আমার থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন, এক লাখ টাকার মাল নিতে পারবেন মাত্র পাঁচশো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে। এই যে ভাই কালার গুলো দেখছেন, এই যে ডিজিটাল লাগবে ফাইন কটনের।
যা দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহে নতুন নতুন ফাইন কটনের নতুন নতুন থ্রি পিস।
জি ভাই, ওন্নাটা ভাই ভাই পুরো পাঁচ হাত নামাজি ওন্না, আর সেলার কাপড় হচ্ছে পুরো আড়াই হাত সুতি, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি। এই যে ভাই আরেকটা কালার।
কালার গুলো কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে আমার কাছে এই সপ্তাহে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার।
অনেকে ভাই আমাদের কালার নিয়েও বলে ভাই মায়ে বানায় ভূতে বেচে, এইসব কোম্পানির মাল আমরা ভাই বিক্রি করি না, বুঝেন ভাই, আমরা নিজেরা তৈরি করি, সম্পূর্ণ colour guarantee, hundred percent colour guarantee. যদি কেউ মালটা নিয়ে কয় ভাই আপনার মালে কালার গেছে গা, লগে লগে আমার ওই ডালটা দিয়ে দেবেন গা, কইবেন ভাই এটা ধরেন আপনি কি মাল দিচ্ছেন, আমরা টিয়া সহকারে আমি ফেরত দিয়ে দেবো কালার যদি কোনো সমস্যা হয়।
বাহ, কালারের সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে ভাই দেখ,
আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এখানে যা পাবেন সব পিওর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি মাল পাবেন, কারণ ভাইরা নিজেরা তৈরি করে বিক্রি করে।
জি ভাই,
সো এখানে যা পাবেন সব ফ্রেশ
ডিজাইনের তো শেষ নাই। এখন দেখো ভাই বোরিং, ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং, আরই কাজ, আরই কাজ করা।
বোরিং। তো ভিউয়ার্স এখন আমরা শুধু ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো।
ও সরি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই একই। এই যে ভাই দেখেন থ্রি পিস গুলো দেখুন, এই যে এই যে একটা কালার।
ভাই কালার গুলো যা দেখছি পুরাই মানে ফিদা হওয়ার মতো।
জি ভাই, এই যে আরেকটা কালার।
তো যাই হোক, এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস মাত্র ভাই ছয়শো ষাট টাকা। ছয়শো ষাট ফাইন কটন ভাই, ফাইন কটন লাগছে বুঝছেন, মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
এই যে ভাই ওন্নাটা,
হুম, মাত্র ছয়শো ষাট।
ঠিক আছে, মাত্র ছয়শো ষাট টাকা। এটা ভাই আরেকটা কালার।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের ডিজিটাল থ্রি পিস,
জি ভাই, এই যে ওন্নাটা দেখেন, সম্পূর্ণ নামাজি ওন্না, পাঁচ হাত, পাঁচ হাত থেকে যদি এক ইঞ্চি কম হয় ভাই তারপরে বললেন, কারণ আপনি ছয়শো ষাট টাকা দা নিবেন, এর মধ্যে যদি আমি পাঁচ হাজার টাকা অন্যায় দিতে না পারি তাহলে আপনি আমার কিসের ভরসা করবেন?
পাঁচ হাতের নামাজি ওনা। হুম, সেটা অবশ্যই।
এই যে দেখ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যা প্রত্যেকটাই এই সপ্তাহে নতুন ডিজাইনের নতুন থ্রি পিস।
জি ভাই,
হোম ডেলিভারি হয় সারা বাংলাদেশে, পাঁচটা হোম ডেলিভারি হবে তাই?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া। জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো স্থানে আপনার বাড়িতে নিয়ে পৌঁছে দিব ভাই। যদি আপনি বাড়ি অনেক অনেকে বাড়ি থেকে বের হয় না বা বাড়ি থেকে বেরোতে দেয় না, তাদের জন্য ভাই বাড়িতে নিয়ে মাল দিয়ে আসবে, সমস্যা নাই।
হুম,
এই যে ভাই কালা গলার মালা, যাই ফিনবে আরে দেওয়া যাবো পালা, ঠিক আছে না ভাই?
আচ্ছা, হুম, অবশ্যই।
এই যে ভাই দেখেন ওন্নাটা দেখেন।
সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখার মতো।
জি ভাই, এই যে আরেকটা কালার দেখেন, এই যে
মাশাআল্লাহ ভিউয়ার্স।
এর মধ্যে আবার ফুল করা আছে, পদ্ম, পদ্ম ফুল।
হুম,
এই যে ভাই দেখেন,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এই সপ্তাহে অফার প্রাইসে চলছে।
এখন দেখো ভাই আপনাদেরকে বোরিং ডিজিটাল লাক্সারি মধ্যে বোরিং কাজ করা,
এই যে ফুল বডি সুন্দর করে কাজ তো হবে, নিচে গেলে কিন্তু অনেক সুন্দর করে আবার বোরিং এর কাজটাও দেখা যায়।
কাজ।
মাশাআল্লাহ সুন্দর।
এই দেখো ওড়না, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা আছে সাইডে দিয়ে।
ওনার দুপাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা হবে। এই যে ওনার দুপাশে সুন্দর করে কাজ করা, ডিজিটাল ওড়না।
জি,
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস দিচ্ছি ভাই মাত্র ইয়া আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ছাড় ভাই, আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। বাহ, মাত্র আটশো টাকা অনেক সুন্দর সুন্দর বোরিং কাজের থ্রি পিস,
তারপর রয়েছে ভাই আপনার ডিজিটাল লাক্সারি ফাইন কটনের ক্যাটালগ, ক্যাটালগ সেটিং এর ভাই, ক্যাটালগ সেটিং। এগুলো ভাই বিক্রি করি মনে করেন সাতশো টাকা কইরা, এগুলো ভাই অফার দিয়ে দিলাম মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
ক্যাটালগ ক্যাটালগ ছাড়ার দামে দিয়ে দিলাম ভাই, বুঝছেন? ক্যাটালগ ছাড়াই বিক্রি করি ছয়শো ষাট টাকা, ক্যাটালগ সহকারে দিয়ে দিলাম ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
বাহ, তো ক্যাটালগে যেমন আছে তেমনটাই হবে।
ক্যাটালগ যেমনটা আছে ভাই তেমনটা হবে। একটা মাল আপনার খুলে দেখাই, যা দেখবেন ভাই তাই। এই যে দেখেন, এই যে, এই যে ভাই দেখেন, দেখছেন? এই যে, এই যে আর ক্যাটালগটা দেখেন, সেম ভাই সেম।
হুম, তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু যা দেখালাম এই সপ্তাহে নতুন একটা কথা বলি, ভাইরা নিজেরা মাল তৈরি করে বিক্রি করে, এই কারণে এখানে মালের দাম কম। থ্রি পিস কম দামে কিনতে পারলে কিন্তু কিনে যেতে যায়, আর কিনে যেতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।